আমি আছি এখন মসজিদে নববী সবচেয়ে বড় প্রবেশদ্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। সালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এখন জান্নাতুল বাকির মধ্যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রওজা জিয়ারা করে মানুষজন বের হচ্ছে। আপনাদের ঘুরে ঘুরে সবকিছু দেখালাম জান্নাতুল বাকি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি এখন মসজিদে নববী মদিনা মুনাওয়ারা। মাশাআল্লাহ, ফজরের নামাজের পর সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ফজরের নামাজে প্রচুর মানুষের সমাগম। মাশাআল্লাহ, মানুষজন মসজিদ থেকে বের হচ্ছে। সুবহানাল্লাহ, এরকম মসজিদে নববীর চারিদিক দিয়েই নামাজের ব্যবস্থা, হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। দেখুন অসুস্থ রোগীও নামাজ আদায় করছে। মাশাআল্লাহ। আমি মূলত ফজরের আগ মুহূর্তে আসছি, এখানে নামাজ আদায় করলাম। এখন নামাজের পরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। ফজরের নামাজ, এটা হলো মসজিদে নববীর সবচেয়ে বড় প্রবেশদ্বার। এখন হাজার হাজার মানুষ বের হচ্ছে, ভিতরে যাওয়া সম্ভব না। দেখুন তিনটা গেট দিয়ে অনেক মানুষ বের হচ্ছে নামাজের পর। মাশাআল্লাহ। এই দিকটা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এখন অনেক ভিড় হবে, ফজরের পর পর হাজার হাজার মানুষ ভিতরে যায়, এই জন্য এখন যাওয়া সম্ভব না। দেখুন প্রচুর মানুষের ভিড়। মাশাআল্লাহ, বিশাল বড় দেয়ালের উপর দিয়ে সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এখন আছি জান্নাতুল বাকি যাওয়ার সিরিয়ালে। এখন অনেক লম্বা সিরিয়াল জান্নাতুল বাকি দেখার জন্য, শত শত মানুষ সিরিয়ালে।
মাশাআল্লাহ, সকালের পরিবেশ সুন্দর, মনোমুগ্ধকর মসজিদে নববী। আমি এখন আছি জান্নাতুল বাকির গেটে। আমি আছি এখন জান্নাতুল বাকির মধ্যে। মাশাআল্লাহ, দেখুন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। শত শত সাহাবী এখানে শুয়ে আছেন, হাজার হাজার। কারোর কবরের উপরে কোনো নেম প্লেট নাই, প্রতিটি কবরের উপর একটি করে পাথর দেওয়া। পৃথিবীর শ্রেষ্ঠ মানবরা এখানে শুয়ে আছেন। কারোর কবরে কোনো মোজাইক পাথর লাগানো নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ওনাদের সবাইকে বেহেশতের উচ্চ মাকাম দান করুক। মাশাআল্লাহ। দেখুন, হাজার হাজার মানুষ জিয়ারা করতেছেন। একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যাওয়ার সিস্টেম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিক দিয়ে রওজা জিয়ারা করে মানুষজন বের হচ্ছে। আর মহিলারা এদিক দিয়ে মসজিদে নববীর মধ্যে যাচ্ছে। এটা মহিলাদের সিরিয়াল।
Bilan bizni haqqimizga Rasululloh 5 mahal namozda maxfiy oshkora gunohlarimizni
পাশে আছে বিভিন্ন five star hotel, rest house, normal. এগুলোর একটু রেট বেশি থাকে এই হোটেলগুলোর, 200 রিয়াল থেকে শুরু করে 1000-1200 রিয়াল পর্যন্ত একদিনের জন্য, 24 ঘন্টা। এটা হলো মসজিদের নববীর সামনে এই হোটেলগুলো, এই জন্য এগুলোর রেট একটু বেশি থাকে। সে আছে টয়লেটগুলো, এই টয়লেটটা হলো 209 নাম্বার। এরকম শত শত টয়লেট আছে চারিদিক দিয়ে। এই টয়লেটগুলো অত্যাধুনিক টয়লেট, লিফট এবং শীতাতপ নিয়ন্ত্রিত। এগুলোর নিচে আছে আন্ডারগ্রাউন্ড গাড়ি পার্কিং। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গার নিচে সব গাড়ি পার্কিং এর জায়গা। নিচে গাড়ি পার্কিং করে টয়লেটের গেট দিয়েই উপরে চলে আসা যায়। সকালে সূর্য উঠে গেছে। মসজিদে নববীতে আপনাদের ঘুরে ঘুরে সবকিছু দেখালাম, জান্নাতুল বাকি, কিন্তু অনেক জায়গা এখনো বাকি আছে। সময় স্বল্পতার কারণে পুরো জায়গা ঘুরানো সম্ভব হয়নি। ইনশাআল্লাহ পরে আরেকদিন। ওকে বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। ভিডিওটি কেমন হলো জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।